নমস্কার, আপনারা দেখছেন চাষবাস চ্যানেল। এই সময় আদা কিংবা হলুদ বস্তায় ও টবে লাগানোর জন্য কীভাবে মাটি তৈরি করতে হবে তার সম্পূর্ণ ব্যাখ্যা করব আজকের ভিডিওতে। এই মাটি তৈরির জন্য যেগুলো নিতে হবে সেগুলো হচ্ছে, দেখছেন এটা উর্বর দোআঁশ মাটি, দু বস্তা পলি মাটি এনেছি। এটা জৈব গোবর সার, এতে আছে সমস্ত শাকসবজির অবশিষ্টাংশ এবং গোবর। এটা হচ্ছে বাঁশ পাতা, খড় এবং কাঠ জ্বালানির পর যে ছাই থাকে সেটাই হচ্ছে এটা। এবং আছে এসএসপি অর্থাৎ super single phosphate, MOP muriate of potash এবং বোরোম্যাক্স বোরন, এবং ফাঙ্গিসাইড হিসাবে যেটা আমি ব্যবহার করছি কার্বনডাজিম 50% WP। এগুলো কেন ব্যবহার করব একে একে আমি বলছি। প্রথমে নিয়েছি উর্বর দোআঁশ মাটি, কারণ উদ্ভিদ মাটি ছাড়াই বসবাস করতে পারে না, তার জন্য মাটি অবশ্যই প্রয়োজন। এখানে আছে জৈব সার। এই জৈব সার যেরকম মাটির জলধারণ ক্ষমতা বাড়ায় এবং এতে নানা প্রকার মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, যেগুলো উদ্ভিদের বিভিন্ন কাজে লাগে। এখানে আছে ছাই বা পাঁশ, এখানেও প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম থাকে। এছাড়া মাটি হালকা রাখবে এবং মাটির জল ধারণ ক্ষমতা বাড়াবে, যেটা উদ্ভিদের বৃদ্ধির জন্য আবশ্যিক। এছাড়া আছে এসএসপি, সিঙ্গেল সুপার ফসফেট, এটা গাছের কাণ্ডের বৃদ্ধি ঘটায়, কাণ্ডের কোষ প্রাচীরকে দৃঢ় করে যাতে সহজেই কোনো কাণ্ড ভেঙে পড়ে না। এখানে আছে পটাশিয়াম, পটাশিয়াম ক্লোরোফিলকে সক্রিয় করে, আর ছাড়া গাছকে রোগমুক্ত গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটা দেখছেন বোরন, বোরন যেরকম গাছকে মাটি থেকে জল শোষণের ক্ষমতা বাড়ায়, ক্লোরোফিলের সক্রিয়তা বৃদ্ধি করে, গাছের বৃদ্ধিতে সাহায্য করে। এবং এটা হচ্ছে ফাঙ্গিসাইড। যেহেতু আমরা বর্ষাকালে চাষ করছি এবং এই যে জৈব সার প্রচুর পরিমাণে দিচ্ছি, এই জৈব গোবর সার এখানে প্রচুর পরিমাণে ছত্রাক থাকে। এই ছত্রাক যাতে এই আদা বা হলুদ চাষের কোনো ক্ষতি না করতে পারে, তার জন্য আমরা এই মাটি তৈরির সময় ফাঙ্গিসাইড ব্যবহার করব। এখন প্রশ্ন হচ্ছে কোনটা কি পরিমাণে দেব। দেখছেন এই বস্তাগুলোতে আমরা প্রায় 5 থেকে 6 ইঞ্চি শুধু মাটি দিয়ে রেখেছি, কারণ এরপরে এগুলো মিশ্রণ দিয়ে আবার 6 ইঞ্চি কিংবা 5 ইঞ্চি দেবো, তার মধ্যে আদাটা লাগাবো, যার ফলে এই মাটিটা থেকে এই আদা কিংবা হলুদ কোনো পুষ্টিগুণ সংগ্রহ করতে পারবে না। তার জন্য এটা খালি মাটি দিয়েছি। এরপরে আমরা এগুলো নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে তারপর প্রত্যেক বস্তায় 5 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি উচ্চতায় দিয়ে তারপরে লাগাবো। আমি এই 50টা বস্তা লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখছেন এদিকেও বস্তা আছে। তার জন্য এই ধামাটায় 3 ধামা নিয়েছি গোবর সার এবং 3 ধামা হচ্ছে পাতা এবং খড় জ্বালানোর ছাই বা পাঁচ, এবং মাটিও সেই রকম 6 ধামা মতো নেব। এই মাটি রাখা আছে, মাটি 6 ধামার মতো উর্বর দোআঁশ মাটি এতটাই নেব। তারপর দেখছেন SSP single super phosphate 5 KG 50 বস্তার জন্য, এবং MOP muriate of potash 2 KG এই 50 বস্তার জন্য ব্যবহার করব। বোরন 100 গ্রাম, এবং ম্যানকোজেব 50% WP 100 গ্রাম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে মিশ্রণগুলি সমসত্ব আকারে মিশে যায়। তারপর প্রত্যেক বস্তায় দিয়ে 6-7 দিন রেখে দেব, কারণ এই রাসায়নিক সারের উপর যদি আদাটা বসে যায় তাহলে পচে নষ্ট হয়ে যেতে পারে। কিছুদিন রাখলে সারগুলো, এই মৌলিক সারগুলো ভেঙে সরলীকরণ হবে এবং উদ্ভিদের পক্ষে গ্রহণ করার সুবিধা হবে, এবং রাসায়নিক সারের যে একটা ক্রিয়া থাকে সেটা নষ্ট হয়ে যাবে। মাটিটা নিয়ে এটা ভালো করে মেশাতে হবে, 3-4 বার এরকম পাল্টি করতে হবে, যাতে মাটি এবং সার, ফাঙ্গিসাইড, জৈব সার, রাসায়নিক সার সবাই সমসত্ব মিশ্রণে তৈরি হয়।
এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে 2 থেকে 3 বার। প্রায় মিশে গেছে। যেহেতু বর্ষাকাল আরম্ভ হবেই, অতিরিক্ত জল যাতে বস্তার মধ্যে না থাকে তার জন্য সূচালো যে কোনো সাহায্যে ফুটো করে দিতে হবে 3 থেকে 4টে। তবেও দেখেছেন আপনারা ফুটো থাকে, যাতে অতিরিক্ত জল নিচে চুঁয়ে যায় এবং গাছের কোনো ক্ষতি না হবে। এইভাবে প্রত্যেকটা বস্তায় 3 থেকে 4টে ফুটো করে দিতে হবে। এরপর এই সার মিশ্রিত মাটি প্রতিটি বস্তায় 5 থেকে 6 ইঞ্চ উচ্চতায় ভরে দিতে হবে। এবং ভরার পর অবশ্যই মাটিটা চারদিকে যেন সমানভাবে বসে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তাহলে বস্তায় কিংবা টবে আদা হলুদ লাগানোর জন্য মাটি কীভাবে তৈরি করবেন তার যে ভিডিওটা দিলাম কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যে কোনো চাষ সংক্রান্ত সমস্যা এবং সমাধানের জন্য আমার ইউটিউব চ্যানেল চাষবাসে লক্ষ্য রাখুন, না হলে আমার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজ চাষবাসে ফলো করুন। ধন্যবাদ।